নেত্রী শেখ হাসিনা যদি আর দশ বিশ বছর আগে আসতেন তাহলে আমাদের কারো নামই থাকতো না, এমনকি আমার রাজনৈতিক পিতা শেখ মুজিবুর রহমানের নামও আর থাকতো না। অনেকেই মনে করেন নেত্রী হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, আমার কাছে এখন সন্দেহ হয়। বঙ্গবন্ধু যদি এখন, আল্লাহ তো সব করতে পারেন, কোন বলার সাথে সাথে যা বলবেন তাই হবে। আল্লাহ ইচ্ছা করলে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবকে আবার দুনিয়ায় পাঠিয়ে দিতে পারেন। আর আল্লাহর সেই ইচ্ছায় যদি বঙ্গবন্ধু আজকে জীবিত হয়ে আসেন, শেখ হাসিনা বলবে এখনই যাও, তোমার আমি বাপ বইলা মানি না। দেখুন, যদি দয়া করে আমার কথা পরখ করার জন্য আল্লাহ তাআলা বঙ্গবন্ধুকে পাঠিয়ে দেয়, তাইলে তার পয়লা কিরকম বত্রিশ নম্বরে তার কিরকম স্বাগত হয় একটু দেখবেন। এই রকম দুর্যোগপূর্ণ আবহাওয়া আর কখনো দেখা যায় নাই। যারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে যারা কাউন্সিলকে সফল করতে পারে, তারা চাইলেই এ সরকারকে ফু দিয়ে উড়িয়ে দিতে পারে।